সাভারের ধামরাই থেকে এক সিরিয়াল কিলারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। স্বপন নামে ওই ব্যক্তি মাদক ব্যবসায়ী থেকে সিরিয়াল কিলার হয়ে ওঠে। মাদক ব্যবসায় কেউ বাধা দিলেই কৌশলে হত্যা করে মরদেহ গুম করে রাখত সে। চাঞ্চল্যকর এমন তথ্য জানিয়েছে পুলিশ। সম্প্রতি সাভারে দুজনের নিখোঁজ হওয়ার ঘটনা তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসে স্বপনের সিরিয়াল কিলিংয়ের তথ্য। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্যচিত্রে সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
ছিলেন মাদকসেবী ও ব্যবসায়ী, সেখান থেকে হয়ে ওঠেন সিরিয়াল কিলার। ইতিমধ্যে পরপর করেছেন দুটো খুন, সেখানে শেষ নয়, খুন করে গুম করেছেন দুটো মরদেহ। তবে শেষ রক্ষা হয়নি। সাভারের বিরুলিয়া এক প্রবাসীর স্ত্রী সীমা এবং সাভার পৌরসভার সিটিলেন এলাকায় এক বছর চার মাস আগে নিখোঁজ টোনোর বিষয়ে তদন্ত করতে গিয়েই বেরিয়ে আসে মাদক ব্যবসায়ী ও সিরিয়াল কিলার স্বপনের ভয়াল অপরাধের তথ্য। সাভারের বিরুলিয়া এলাকায় সীমা নিখোঁজ হওয়ার ঘটনা তদন্তে নামে গোয়েন্দা পুলিশ। তারা জানতে পারে মাদক ব্যবসায় বাধা দেওয়ায় সীমাকে হত্যার পর মরদেহ গুম করার জন্য তার বাড়ির পাশেই মাটিতে পুঁতে রাখেন স্বপন। বিরুলিয়ার আগে স্বপন বসবাস করতেন সাভার পৌরসভার সিটিলেন এলাকায়। সেখানে এক বছর চার মাস আগে নিখোঁজ হয় এলাকার গার্মেন্টস শ্রমিক টোনো। জানা গেছে সে সময় মাদক ব্যবসার প্রতিবাদ করায় টোনোর সাথে বিরোধ ছিল স্বপনের। গোয়েন্দা পুলিশের তথ্য অনুযায়ী স্বপনই টোনোকে হত্যার পর মরদেহ গুম করে। গত ছয় জুন স্বপনের সহযোগী সাইফুলকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। পরে মঙ্গলবার গ্রেফতার করা হয় স্বপনকে। তার দেওয়া তথ্যানুযায়ী মঙ্গলবার বিকেলে এই দোতলা বাড়ির নিচতলার একটি রুমের বেসমেন্ট ভেঙে মাটি খুঁড়ে একটি মরদেহের হাড়গোড় ও মাথার খুলি উদ্ধার করা হয়। মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলনে ঢাকা জেলা পুলিশ সুপার এসব তথ্য জানান।
প্রাথমিকভাবে স্বপন স্বীকার করেছে যে সে এই ঘটনা এবং এইটি স্বপনের বাড়ি এবং সে নিজে দেখানো মতোই এইখান থেকে আমরা এই লাশটি উদ্ধার করি। সীমা হত্যাকাণ্ডে পাঁচজনের নাম প্রকাশ করে এই স্বপন এবং সাইফুল সহ রিমান্ডে এনে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে হয়তো এই ঘটনায় কারা জড়িত এই ঘটনাটি এটি প্রকাশ পাবে।
এদিকে স্বজন হারানোর বেদনায় আহাজারি থামছে না নিহত পরিবারে। অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা।
মাদক ব্যবসা করে আমার ভাই মনে বাধা দিছে, আমার ভাইরে মাইরা লাইছে।
টুনুরে যে মারছে স্বপনে, আমরা এটার বিচার চাই।
বিচারকরা জানি হারা ফাঁসি দেয়, ওর আমি জানি ন্যায্য বিচার পাই, আমার এইটাই প্রার্থনা।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।